GTV র বিশেষ আয়োজন গল্প গানে গানওয়ালার আড্ডায় সবাইকে স্বাগতম। ঈদ মুবারক। বরাবরের মতো আবারও একজনকে পেয়েছি আমরা আমাদের মাঝে, খুব পরিচিত একজন মুখ, গান করেন, গান লেখেন, গান সুর করেন, বিভিন্নভাবে পরিচিত সবার কাছে উনি, প্রখ্যাত একজন মানুষ, কিন্তু আমার কাছে আমার মিলন ভাই, Millon Mahmood. মিলন ভাই কেমন আছো?
ভালো আছি, কেমন আছিস?
এই চলছে। যেই কারণে তোমাকে আজকে এখানে আমরা পেয়েছি, তোমার গান, তুমি কোন গান দিয়ে শুরু করতে চাও আজকে?
আমি আমার একটা ফোক নাম্বার দিয়ে শুরু করতে চাই।
ওকে, এই গানটা কার লেখা, কার সুর, একটু যদি বলতে।
প্রথম ফোকের উপরে আমি যে অ্যালবামটা করেছিলাম, মন যমুনা, মন যমুনা অ্যালবামের একটি গান, লেখা সুর আমারই করা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা বেশ শ্রোতাপ্রিয়তা পেয়েছিল। আমার মন ভরে না, গানের টাইটেলটা হচ্ছে আমার মন ভরে না।
হুম। রাইট, শুনি।
আমার মন ভরে না বন্ধু তোরে সারা, মন ভরে না বন্ধু কোথায় তো রে পায়ে, আমার মন ভরে না বন্ধু তোরে সারা, মন ভরে না বন্ধু কোথায় তো রে পায়ে।
আচ্ছা মিলন ভাই, এবার গাও অন্য কি গান?
মন যমুনা যে ফোক অ্যালবামটার কথা বলছিলাম, ওটার টাইটেল ট্র্যাকটা গাই।
<laughs> ওকে ওকে, চলো। মন যমুনা, মন যমুনা,
মন যমুনা, আমার লেখা আমার সুর।
এবার হ্যাঁ হ্যাঁ।
এই মনেতে তোরি বাড়ি, এই মনেতে তোরি বাড়ি, তোর মনেতে আছে কি আছে কি মন যমুনার খবর পাব কি, হায় মন যমুনার খবর পাব কি।
সংসার করছো, গানও করছো, দুটোই করছো। অনেকের একটু সমস্যা হয়ে যায়, কমপ্লেন করে যে ভাই সংসার করবো না গান করবো, দ্বন্দ্বে পড়ে যায়। তোমার কি হয়, দ্বন্দ্ব হয়?
আমার কাছে মনে হয়েছে যে যারা একদম শতভাগ শিল্প নিয়ে কাজ করতে চায় তাদের আসলে বৈবাহিক জীবনটা কখনোই খুব বেশি কাম্য কিংবা কখনোই খুব বেশি আরামদায়ক এরকম না।
হুম
তো সব কিছু মিলিয়ে একদম মুক্ত পাখির মতো বাঁচতে চাইলেও শুধু শিল্প নিয়ে বাঁচা যায় না। তাহলে কি করতে হয় যে এই দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করতে হয়। যে যতটা ভালো সমন্বয় করতে পারে সে উতরে যায়, আর যে সমন্বয় করতে পারে না সে থুবড়ে পড়ে, এই আর কি।
হুম হুম উতরে যায়। মিলন ভাই এবার এবার কোন গান?
এবার খুবই প্রাসঙ্গিকভাবে আসলে আমাদের ঈদকে ঘিরে আমার যে গানটি রয়েছে সে গানটি আমি গেতে চাইছি, স্বপ্ন যায় বাড়ি।
স্বপ্ন যাবে, স্বপ্ন যাবে বাড়ি। হুম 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 হুম
এটার ইনফরমেশনগুলি হচ্ছে, স্বপ্ন যায় বাড়ি গানটি লিখেছিল আনিকা মাহজাবিন, গানটি টিউন অ্যান্ড কম্পোজিশন করেছিল হাবিব ওয়াহিদ, আর গেয়েছিলাম আমি।
আচ্ছা। হুম হুম
স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পারি তোমার, কাছে যাব ফিরে বারে বার।
হ্যাঁ।
স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পারি তোমার, কাছে যাব ফিরে বারে বার।
তোমার এই জীবনে মানে অ্যাকচুয়ালি গান করতে গিয়ে তোমার স্ট্রাগল।
আমি যদি প্রচলিত ধারায় আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবতাম, তাহলে এখন আমাকে তোরা যতটুকুন দেখছিস তার থেকে আর্থিক জায়গায় আমি অনেক স্বাবলম্বী হয়ে যেতাম।
হুম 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 আচ্ছা।
আর স্ট্রাগল যেটা সবথেকে তীব্র কষ্টকর যে জায়গাগুলি ছিল ওই সময়কালীন, সেটা হচ্ছে লাইক আমি স্টে করব কোথায় সেরকম কোনো বাসা আমার ছিল না।
হুম হুম
সো এরকমও হতো যে আমি হয়তোবা পিজি হসপিটালের বারান্দায় রাত কাটাচ্ছি, কিংবা পাবলিক লাইব্রেরির সাইকেল স্ট্যান্ড যেটা এখন ফেন্সিং করে বেশ ফুলের বাগান করেছে, ওখানে রাত কাটিয়েছি, কোনো মসজিদে রাত কাটিয়েছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও!
ওই সময়টায় আমার কাছে যদি মুড়ি কিংবা কলা কিনবার মতো টাকা থাকতো।
হুম।
তো আমি খুব হ্যাপি ফিল করতাম যে আমার ডিনারটা হচ্ছে তাহলে আজকে। সো এরকম আর কি।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি মিলন ভাই অনুষ্ঠানের।
As it will be the last one, তাহলে চলো সবাই জীবনের আহ্বানের সামনে এগিয়ে যাই, এই গানটাই আমরা করি।
চলো। <laughs> তাই বলছি, চলো চলো।
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই। দিকে দিকে একই শুনি সময়ের জয়গান, ব্যথা ভুলে ছুটে চলো ভুলে সবই অভিমান, যেও না যাইও না কন্যা তুলে না পিছু টান, যে দেখো বুকে আছে ভালোবাসার আহ্বান, এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, এই তো সেই সময় এসো নাচি সুরের ছন্দে, এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, চলো এইক্ষণে আমরা তাকে স্বাগত জানাই।
এবার GTV র সাথেই থাকবেন, দেখা হবে আবার গল্প গানে গানওয়ালার আড্ডায়।